এটা দাম দিচ্ছেন কত? সিটি ডাউন 28,000 মাত্র?
28,000। জি।
100 সিসি গাড়ি ভাই?
জি, 100 সিসি।
100। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন bike blog Parvez YouTube channel. আজ মূলত 23শে আগস্ট, আজকে আলমডাঙ্গা পুরাতন বাইকের হাটে আসছি, দেখি বাইকের দাম কেমন। আপনারা জানেন পার্শ্ববর্তী জেলা ফেনী, কুমিল্লা এগুলাতে অনেক বন্যা হচ্ছে। আপনারা যে যার অবস্থান থেকে আপনারা সাহায্য সহযোগিতা করুন। আমরাও ফান্ড তৈরি করছি, আগামীকাল আমরাও হচ্ছে দেখা যাক কতদূর কি করতে পারি। আজকে দেখাবো আপনাদের 20,000 থেকে শুরু করে 2 লাখ টাকা পর্যন্ত বাইক। তো চলুন শুরু করি। একটা সিটি ডাউন গাড়ি দেখতে পাচ্ছি, হিরো। দেখি ভাই গাড়িটার দাম কত চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গাড়ি আপনার?
জি।
আপনার নিজের গাড়ি?
না না, ব্যবসায়িক।
ব্যবসার গাড়ি। এটা দাম দিচ্ছেন কত? সিটি ডাউন 28,000 মাত্র?
28,000। জি।
100 সিসি গাড়ি ভাই?
জি, 100 সিসি।
100 সিসি গাড়ির কাগজপত্রের কি অবস্থা ভাই?
কাগজপাতি ফুল টাকা।
সাতক্ষীরা?
জি।
সাতক্ষীরা নাম্বার, ফুল টাকার কাগজ তাই তো?
জি। জি জি।
এটাকে মিটার এখনো ঠিক আছে না? মিটার একটু প্রবলেম তাই তো ভাই?
জি না। জি জি।
আচ্ছা, একটু আগের গাড়ি তাই না?
জি।
এখন আপাতত ইঞ্জিনে তো কোনো কাজ নেই?
না না, ইঞ্জিন করা।
ইঞ্জিন করা তাই তো?
জি, গতকালকে করা।
আচ্ছা ঠিক আছে, গতকালই করা, মানে রিয়েলিটা বলে দিলেন, সত্য কথা একটা ভাই।
জি, গতকালকে করেছি।
এই যে দেখেন গাড়িটা কন্ডিশন ফ্রেশ আছে, খারাপ না, দাম অনুযায়ী ঠিক আছে। এটার দাম চাচ্ছেন 35?
না না, 28,000 আছে।
হ্যাঁ, 28,000 চাচ্ছেন, একটু কম বেশি তো করা যাবে।
ও 2-1 হাজার কম বেশি, তার বেশি না।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম নাজমুল।
প্রতি হাটে তো আসেন?
জি, প্রতি হাটে আছে।
আপনার বাসা?
পাট দুর্গাপুর।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা বলেন।
013 19 44 97 43।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনাকে পাবে, বা যদি আজকে বিক্রি না হয় সামনে হাটে আসলে পাবে।
জি জি, এই জায়গায় থাকি।
আচ্ছা ঠিক আছে, এই যে ভেরুলতলার পাশে তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনারা জানেন আলমডাঙ্গা বাইক হাটটি মূলত অবস্থিত চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে অবস্থিত। আপনারা যারা বাইরে জেলা থেকে আসতে চান, আপনারা প্রথমে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনে আসবেন। রেলওয়ে স্টেশন থেকে আপনারা এখান থেকে 5 মিনিটের পথ, আর যে কাউকে জিজ্ঞেস করলে বলে দিবে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালটা কোথায়। তো একটা আরটিআর দেখতে পাচ্ছি 2019-এর মডেল। এটা হচ্ছে মূলত ঝিনাইদহ নাম্বার, গাড়ির কন্ডিশন ফ্রেশ দেখতে পাচ্ছেন। এটা দাম চাচ্ছে 1,15,000। এটা চলছে কত কিলো দেখি, এটা 15,461 কিলো চলছে। গাড়ির কন্ডিশন ফ্রেশ আছে। হাফ টাকার কাগজ, এটা হচ্ছে ঝিনাইদহ নাম্বার। আর গাড়ির কন্ডিশন ফ্রেশ একদমই। এটা মাত্র 1,15,000 দাম চাচ্ছে, তারপর দাম কম বেশি করা যাবে। দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর দেখি গাড়িটার দাম কত চাই ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই যে আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? মনটা খুশি খুশি লাগে আলহামদুলিল্লাহ ভাই। ভাই গাড়ি কয়টা আনছেন ভাই?
এ ভাই গাড়ি আনিছি ভাই মোটে 5টা, বেশি না।
মোটে 5টা তাই তো?
জি ভাই।
এই যে আরটিআর, এই আরটিআর এর দাম দিছে কত ভাই?
জি, এটা দাম দিয়েছি ভাই 1,02,000 টাকা।
1,02,000।
হ্যাঁ ভাই।
এটা হচ্ছে কোন জেলার গাড়ি ভাই?
হ্যাঁ, এটা জেলা না ভাই, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে গাড়ি, বুঝেছেন?
কোন জেলার গাড়ি? আচ্ছা আচ্ছা, দৌলতপুর কুষ্টিয়া তাই তো?
দৌলতপুর কুষ্টিয়া শোরুম। জি ভাই।
আচ্ছা, এটা দাম কত দিচ্ছেন ভাই? 1 লাখ,
এটা দাম দিয়েছি ভাই 1,02,000 টাকা।
1,02,000। এটা চলছে কত কিলো ভাই?
এটা চলছে, একটু মিটারটা দেখলেই বোঝা যাবে।
আচ্ছা ঠিক আছে, এটা চলছে 20,150 কিলো, তাই তো?
জি ভাই,
এটা তো মিটার টেম্পারিং বা অন্য কিছু তো করো না?
মিটার টেম্পারিং করা নেই ভাই, এই গাড়ি চলে কম চালাইতে, বুঝেছেন?
ও ও আচ্ছা, জেনুইন মিটার, তাই তো?
জি ভাই,
ইঞ্জিনে তো কোনো কাজ নেই?
ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই,
হ্যাঁ দেখতে পাচ্ছি ইঞ্জিন ফ্রেশ আছে। এখন এটা দাম 1,02,000 চাচ্ছে, একটু কম বেশি করা যাবে। এখানে একটা,
সমস্যা নেই। ভিডিও দেখে আসলে 3,000 টাকা কম নেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বা 99, 99-তে লক।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, এখানে একটা ডিসকভার দেখতে পাচ্ছি। ডিসকভার এটা কত? 125 সিসির গাড়ি, তাই না ভাই?
জি ভাই, 125 সিসি।
125। এটা দাম দিচ্ছে কত ভাই?
এটার দাম দিয়েছে ভাই 1,08,000 টাকা মোটে।
1,08,000, 1,08,000।
জি ভাই,
এটা কত সালের মডেল ভাই?
এটা মডেল আপনার 19-20-এর মডেল ভাই।
19-20-এর মডেল। এই যে দেখতে পাচ্ছেন, ইঞ্জিনের কোনো কাজ আছে ভাই?
ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই, একটা লাটও খোলা নেই ভাই।
হ্যাঁ ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা আচ্ছা, এটা চলছে কত কিলো ভাই?
চলতে আপনার 17,000 কিলো,
70,946 কিলো চলছে। ভাই মিটার সব কিছু মুখস্থ নাকি?
মুখস্থ থাকেই ভাই।
ঠিক আছে ঠিক আছে, মুখস্থ থাকা ভালো। আরেকটা দেখতে পাচ্ছি হিরো স্প্লেন্ডার প্লাস, এটা তেল সাশ্রয় গাড়ি, তাই না ভাই?
হ্যাঁ ভাই, জি ভাই, তেল সাথে এগুলো 65-70 কিলো যাবেই।
এটা তেল সাশ্রয় গাড়ি না? 65 যায়, তাই তো? এটা দাম দিচ্ছেন কত ভাই?
জি ভাই, এটা দাম দিছি ভাই 85,000 টাকা, 82,000 টাকা রাখা যাবে।
85,000 দিয়ে 82,000 রাখা যাবে আর কি। গাড়িটা দেখায় আপনাদের, গাড়িটা ফ্রেশ আছে, গাড়িটা ফ্রেশ আছে। এই যে গাড়িটা দেখায় আপনাদের, আপনাদের এই গাড়িটার দাম যাচ্ছে 82,000 টাকা, একটু কম বেশি তো করা যাবে, তাই না ভাই?
জি ভাই, সমস্যা নেই, ভিডিও দেখে আসলে 2,000 টাকা কম, 80,000 টাকা রাখা যাবে।
কাগজপত্রের কি অবস্থা? আচ্ছা আচ্ছা, এটার দাম আছে একটু কম বেশি তো করতে পারবে, মানে দাম আদার করতে পারবে, তাই তো?
জি সমস্যা নেই, জি দামাদাম করার সুযোগ আছে ভাই।
কোন জেলা গাড়ি বললেন এটা?
এটা ঝিনাইদহ জেলার।
ঝিনাইদহ নাম্বার, তাই তো? আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি পালসার ডবল ডিস্ক, Pulsar double disc, এটাও তো মনে হয় 2019-20-এর মডেল, 2019-এর মডেল এক কথায়, ডবল ডিস্ক পালসার।
জি ভাই, ডবল ডিস্ক। জি 19-20-এর মডেল,
অনেকে আপনারা পালসার চান, দেখায় আপনাদের।
এই রোডের রাজা।
ভাই এটা দাম দিচ্ছে কত ভাই?
এটার দাম দিয়েছি আপনার 1,30,000 টাকা ভাই।
1,30,000 টাকা দাম দিচ্ছেন, তাই তো?
জি ভাই, এ ডবল ডিস্ক ভাই, ওয়ান টেস্ট অবস্থায় আছে গাড়ি।
এটা ডবল ডিস্ক ভাই, ডবল ডিস্ক, ওয়ান টেস্ট অবস্থায় আছে, তাই তো?
জি ভাই,
ওয়ান টেস্ট অবস্থায় গাড়ি যদি নেয় তাহলে তার সুবিধা কি?
সুবিধা ভাই আমাদের কাছে ওরা শোরুম করে নিতে পারবে, যেখানে শোরুমে নাম নিতে পারবে আর নাম্বার করে নিতে পারবে, যে জেলায় করবে নাম্বার করে নিতে পারবে।
মানে নিজের নামে করে নিতে পারবে গাড়িটা, তাই না? টোটাল। ও আচ্ছা, এই সুবিধাটা আছে, তাই তো?
জি ভাই,
আচ্ছা, গাড়িটা দেখা এবং কত কিলো চলছে দেখি একটু। আপনাদের মিটার তো সব জেনুইন ভাই?
জি ভাই,
আচ্ছা, মিটার হচ্ছে 16,350 কিলো চলছে। গাড়িটা দেখায় আপনাদের, কন্ডিশন ফ্রেশ আছে, ইঞ্জিনের কন্ডিশন ফ্রেশ, আপাতত কোনো কাজ নেই গাড়িতে না?
আপাতত কিছুই কাজ নেই ভাই, খালি তেল ভরবে আর চালাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এখানে একটা দেখতে পাচ্ছি যুবকদের একটা ইমোশনের গাড়ি, অনেকে কিন্তু এই সুজুকি জিক্সার মনোটন চায় ভাই, নতুনের মতোই আছে মনে হচ্ছে।
জি
কত সালের মডেল এটা?
নতুনই বলতে গেলে নতুনই ভাই, বুঝেছেন?
নতুন।
এটা আপনার 21-এর মডেল।
কত সালে? 2021-এর মডেল, তাই তো? 2021-এর মডেল। নাম্বার ঝিনাইদহ ভাই।
জি ভাই, ঝিনাইদহ।
এটা দাম দিচ্ছেন কত ভাই?
এটা দাম দিয়েছি ভাই 1,85,000 টাকা।
1,85,000 দাম দিচ্ছেন, কম বেশি করা যাবে দাম, তাই না?
সমস্যা নেই, আসলে ছাড় আছে।
ছাড় আছে, তাই তো? আপনাদের শোরুম কোথায়?
শোরুম আমাদের ডাকবাংলা বাজার, মা মোটরস।
আচ্ছা, মা মোটরস। আপনাদের অনেকে চিনে, আমাদের গ্রুপে পোস্ট করে তো। এই যে এটা দেখে কত চলছে, 9315 কিলো চলছে। ভাই এখন গাড়ি যদি কেউ নেয় আপনাদের কাছ থেকে বা আপনার শোরুম থেকে নেয়, এখন নামের বিষয়টা আপনারা কি করেন? বা নাম্বার যদি থাকে গাড়ির, তাহলে কি সবকিছু আপনারা নিজের দায়িত্ব করে দেন, মানে যে কেনে তার কোনো সমস্যা পরে হয় না, তাই তো?
নাম আমরা চেঞ্জ করে দিই, সমস্যা নেই। জি, আমরা নিজের দায়িত্ব করে দিই। না না, তার কোনো প্যারা নেওয়ার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে। আপনারা বলে বাইক এক্সচেঞ্জও করেন, তাই না?
জি, এক্সচেঞ্জ করি আমরা।
অনেক বড় শোরুম।
জি,
আচ্ছা ঠিক আছে, প্রতি হাটে তো আসেন, তাই না ভাই?
প্রত্যেক হাতে আসি।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শাহজাহান।
আচ্ছা ঠিক। এখানে একটা জিক্সার দেখতে পাচ্ছি, দেখি ভাই গাড়িটার দাম কত চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই গাড়ি কয়টা আনছেন?
গাড়ি আজকে 21টা।
কটা?
21টা।
21টা। ও আচ্ছা, এই যে এখানে একটা দেখতে পাচ্ছি জিক্সার। ভাই এই যে এখানে একটা দেখতে পাচ্ছি জিক্সার, তাই তো? মনোটন, যুবকদের ইমোশন একটা বাইক।
জি,
এটা কত সালের মডেল ভাই?
এটা 20 সালের মডেল।
2020-এর মডেল। গাড়ির কন্ডিশন তো ফ্রেশ মনে হচ্ছে ভাই।
জি, ফ্রেশ আছে।
এটা দাম দিচ্ছেন কত কি?
এটা 1,65,000 দাম।
1,65,000।
জি জি, নাম্বার বলুন।
এটা নাম্বার আছে ভাই? মেহেরপুর নাম্বার।
জি,
মেহেরপুর নাম্বার। ভাই কাগজ হাফ টাকা না ফুল টাকার ভাই?
কাগজ হাফ টাকার।
হাফ টাকার কাগজ। ভাই গাড়ির তো আপাতত কোনো কাজ নাই, ডবল ডিস্ক, তাই তো ভাই?
না ভাই, কাজ নাই। জি।
এত কম দাম, তারপর আপনার কি অফার টফার দিচ্ছেন নাকি স্বাধীনতার জন্য?
হ্যাঁ, এখন অফার চলছে তো।
আচ্ছা আচ্ছা,
আমার চাচার ডেঙ্গু হয়েছে, অসুস্থতার অফার।
ও আচ্ছা আচ্ছা। এখানে হচ্ছে ভাই চলছে কত গেলে এটা?
এটা দেখেন,
চলছে হচ্ছে 12,000 কিলো, তাই তো? 12,191 কিলো চলছে, জেনুইন আছে মিটার, তাই না ভাই? এটা দাম দিচ্ছেন 1,65,000।
65,000।
এখানে আরেকটা দেখতে পাচ্ছি প্লাটিনাম। প্লাটিনাম গাড়িটা ভাই, এটা কত সালের কি মডেল ভাই? এটা 20 সালের মডেল, তাই তো ভাই?
এটা 20 সালের মডেল, মেহেরপুর নাম্বার।
এটা মেহেরপুর নাম্বার, তেল সাশ্রয় গাড়ি না এটা ভাই?
জি, মেহেরপুর নাম্বার। জি, তেল সাশ্রয়ী গাড়ি।
আচ্ছা, গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে। হাফ টাকা না ফুল টাকার কাগজ ভাই?
হাফ কাগজ, 25 সাল পর্যন্ত আপডেট আছে।
ও হাফ কাগজ 25 সাল পর্যন্ত আপডেট। এটা দাম দিচ্ছেন কত কি?
এটা দাম দিয়েছি 85,000।
85,000 টাকা দাম দিচ্ছেন। চলছে হচ্ছে 29,668 কিলো চলছে। গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে। তেলে যায় কেমন ভাই এটা?
এলে ভাই 70 কিলো যাবে।
70 কিলো যায়, তাই তো? এক কথায় তেল সাশ্রয়ী গাড়ি।
জি।
আচ্ছা আচ্ছা, তেল সাশ্রয়ী গাড়ি, 100 সিসির বাইক। গাড়িটার চাকার কন্ডিশন এবং ইঞ্জিন তো খোলা হয় না এর আগে, তাই না?
না ভাই, নতুন গাড়ি না।
হ্যাঁ, দেখা যাচ্ছে ইঞ্জিনে একদম জেনুইন, সবকিছু আছে, ঠিক আছে। এখানে একটা অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছি, অনেকে আরটিআর চাই, ওল্ড মডেল হলেও চাই। ভাই এটা তো মনে হয় 15-16 মডেল, তাই না ভাই?
জি ভাই,
এটার দাম দিচ্ছেন কত কি ভাই?
এটা 80,000 টাকা দাম দিচ্ছি।
মাত্র 80,000 আরটিআর ভাই।
জি, মাত্র 80,000 টাকা।
অনেকে কিন্তু চাই 80-85-র ভিতরে আরটিআর।
জি,
এটা কাগজপত্রের কি অবস্থা ভাই?
10 বছরের কাগজ।
হ্যাঁ, 10 বছরের কাগজ, মানে চাল কিনবে আর চালাবে, তাই তো?
10 বছরের কাগজ। জি, কিনবে আর চালাবে।
এটা নাম্বার কোন জেলার ভাই?
এটা চুয়াডাঙ্গার নাম্বার।
চুয়াডাঙ্গা নাম্বার। আচ্ছা, চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ। গাড়িটার আপাতত কোনো কাজ তো নেই, টায়ার মনে হচ্ছে চেঞ্জ করা, তাই না ভাই?
না, আপাতত কাজ।
নতুন টায়ার তো নতুনই মনে হচ্ছে, আর অন্য কোনো কাজ নেই আপাতত গাড়িতে। এটা চলছে কত কিলো ভাই? এটা চলছে এই যে গাড়িটা মাত্র 85,000 টাকা, তাই না ভাই?
জি,
RTR মাত্র 85।
85।
আচ্ছা ঠিক আছে। হাট, আচ্ছা ঠিক আছে।
আরে না ভাই, 80,000 টাকা।
এই হাটে যদি বিক্রি হয় সামনেটা আসবেন?
হ্যাঁ আসবে।
আচ্ছা ঠিক আছে। RTR মাত্র 80,000 টাকা দাম চাচ্ছে ভাই। এখানে একটা টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি না, টিভিএস ভাই, এটা টিভিএস তাই না ভাই?
জি, টিভিএস মেট্রো।
TVS metro.
জি, এটা 60,000 টাকা।
এটা দাম দিচ্ছেন কত কি ভাই? কত?
60,000।
মাত্র 60। এটার কাগজপত্রের কি অবস্থা?
জি, এটা 10 বছরের কাগজ।
হ্যাঁ, 10 বছরের কাগজ, মাত্র 60।
10 বছরের।
মাত্র 60,000 টাকায় দেখতে পাচ্ছেন আপনার 100 সিসির গাড়ি। আপনারা যারা তেল সাশ্রয়ী গাড়ি চান এই গাড়িটা নিতে পারেন। গাড়িটা কন্ডিশন ফ্রেশ আছে। কোন জেলার গাড়ি ভাই এটা?
এটা চুয়াডাঙ্গা।
এও চুয়াডাঙ্গা জেলার গাড়ি। এটা চলছে হচ্ছে 9541 কিলো। গাড়ি কন্ডিশন ফ্রেশ আছে ভাই। গাড়ির তো আপাতত কোনো কাজ নেই।
না ভাই, কোনো কাজ নেই গাড়ি।
আর যদি বাইরে জেলা থেকে কেউ গাড়ি নিতে চায় তাহলে তো আপনার নাম পরিবর্তন নিজেরা করে দেন নাকি?
জি, নিজেরা করে দেবো।
মানে কাগজপাতি নিয়ে কোনো সমস্যা নেই?
না, কোনো সমস্যা নেই।
আপনাদের শোরুম কোথায়?
শোরুম হাটবোয়ালিয়া বাজারে, সোনালী ব্যাংকের সামনে।
হাট বলে বাজার, চুয়াডাঙ্গা জেলায়, তাই তো?
জি, চুয়াডাঙ্গা।
আচ্ছা, চুয়াডাঙ্গা জেলায়, চুয়াডাঙ্গা নাম্বার। এই গাড়িটার দাম চাচ্ছে মাত্র 60,000 টাকা। দাম কম বেশি করা যাবে তারপর, তাই না ভাই?
জি, হ্যাঁ, দাম করে।
দাম করে নিতে পারবে তারপর? আচ্ছা ঠিক আছে। এখানে একটা ফ্রিডম দেখতে পাচ্ছি, ফ্রিডম 100 সিসির বাইক। এটার দাম দেখে কত চাই ভাই? ভাই এটার দাম চাচ্ছেন কত ভাই? ফ্রিডম, একটা ফ্রিডম দেখি দাম কত চাই। ফ্রিডমের ইঞ্জিন কন্ডিশন ওকে। ভাই এটার দাম চাচ্ছেন কত?
ওটা 45,000 দাম চাচ্ছি।
মাত্র 45।
জি, ব্যাংক আপ করা আছে।
কাগজপত্রের কি অবস্থা? ব্যাংক ড্রপ করা, তাই তো? ব্যাংক ড্রপ করা আছে ফ্রিডম। আপনারা যারা ফ্রিডম গাড়ি চান, অনেকে ফ্রিডম চান, কারণ হচ্ছে 100 সিসির বাইকের ভিতরে অনেকে ফ্রিডম গাড়ি চান। ব্যাংক ড্রপ আছে, তাই তো ভাই?
জি,
ব্যাংক ড্রপ মাত্র 45 দাম চাচ্ছে। এখানে একটা স্প্লেন্ডার প্লাস দেখতে পাচ্ছি, দেখি এটার কত দাম চাই। ভাই এটার দাম চাচ্ছেন কত?
ওইটা 45,000 ভাই।
মাত্র 45।
জি, 45।
এটা তো মানে অনেক তেল সাশ্রয় গাড়ি, 60-65 যায়।
জি।
FZ version 2 দেখতে পাচ্ছি, দেখি গাড়িটার দাম গাড়ি কত চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই গাড়ি কয়টা আনছেন ভাই?
গাড়ি দুইটা নিয়ে এসেছি, তিনটা আছে ভাই।
গাড়ি তিনটে আনছেন তাই তো? এই যে FZ version 2 তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, FZ version 2, এদিকে আছে টিভিএস মেট্রো, আর ওটা আছে প্যাশন প্রো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই FZ version 2 এটা কত সালের মডেল ভাই?
এটা আপনার 22-এর মডেল ভাই।
2022-এর মডেল তাই তো? এটার কাগজপত্রের কি অবস্থা ভাই?
সব কমপ্লিট ভাই, 26 সাল পর্যন্ত মেয়াদ আছে গাড়ির।
সব। আচ্ছা আচ্ছা, কুষ্টিয়া জেলার নাম্বার তাই তো ভাই?
জি ভাই, 2 লাখ ভাই, একটু
এটার দাম দিচ্ছেন কত ভাই? এটা 2 লাখ।
কম বেশি?
2 লাখ দিয়েছি, একটু কম হইলে আমরা ছেড়ে দেবো ভাই, বুঝলেন?
ও আচ্ছা, মানে দাম দর করতে পারবে তাই তো?
দাম দর করতে পারি ভাই, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। গাড়ির তো কোনো আপাতত কোনো কাজ নাই?
না না, ইঞ্জিন কন্ডিশন ভালো, সব ভালো ভাই।
ও আচ্ছা, এটা চলছে কত কিলো ভাই?
চলছে 18,000 কিলো ভাই।
18,000 কিলো চলছে তাই তো?
জি ভাই,
তো দেখান আপনাদের শোরুম কোথায়, বা আপনার কি শোরুম আছে পুরাতন বাইকের?
জি ভাই,
18,663 কিলো চলছে তাই তো?
জি ভাই, জেনেন ভাই।
জেনুইন মিটার, কোনো কিছু মিটার টেম্পারিং বা অন্য কিছু করা নেই তাই না?
না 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 ভাই, এটা ঘরে পড়েছিল ভাই, বুঝলেন?
টায়ার কন্ডিশন, ও আচ্ছা, টায়ার কন্ডিশন ওকে।
এই গিরিশ সব ওকে ভাই, দেখতে পারেন।
2 লাখ চাচ্ছেন, একটু কম বেশি করা যাবে।
জি ভাই, দাম দর করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এখানে দাম দর করতে পারবে তাই তো? এখানে একটা টিভিএস দেখতে পাচ্ছি, টিভিএস মেট্রো প্লাস, এটার দাম দিচ্ছেন কত কি?
এখানে টিভিএস মেট্রো আছে আমাদের, এটা আমরা 75 দিয়েছি ভাই।
টিভিএস মেট্রো প্লাস তাই তো? 75 দাম দিচ্ছেন। এটা হচ্ছে কত সালের মডেল ভাই?
এটা আপনার 19-এর মডেল।
2019-এর মডেল তাই তো?
জি ভাই,
এটা কাগজপত্রের কি অবস্থা? মেয়ের
কাগজপত্র কমপ্লিট ভাই, স্মার্ট কার্ডও আছে গাড়ির, স্মার্ট কার্ডও আছে।
স্মার্ট কার্ডও আছে, একদম ফুল টাকার কাগজ। ও, দাম দিচ্ছেন 75, তারপর কম বেশি করা যাবে তাই তো ভাই?
75 ভাই। জি ভাই, দাম দর করতে পারবে।
দাম দর করতে পারবে। ইঞ্জিনের কোনো কাজ তো নেই তাই না?
না না, ইঞ্জিনে কাজ করা নেই ভাই।
আপাতত ইঞ্জিনে কোনো কাজ নাই এবং গাড়ির কন্ডিশনও ফ্রেশ আছে তাই না ভাই?
জি ভাই,
এখন বাইরে জেলা থেকে যদি কেউ গাড়ি নিতে চায় তাহলে কিভাবে আপনারা, যদি কেউ আসে হাইটে আসে নিতে চায় বা আপনার শোরুমে নিয়ে যায়, তাহলে আপনারা নাম পরিবর্তন আপনারা নিজেরা করে দেন
জি ভাই, আমরা করে দেবো ভাই। হাটের মাধ্যমে। হাটে এখানে একটা লোক আছে ভাই, বুঝলেন?
হাটের মাধ্যমে? আচ্ছা
আমরা স্টাম্প কিনে মালিকানা একবার পরিবর্তন করে দেবো, ঝামেলা নেই ভাই।
আচ্ছা, মানে আপনারা নিজেরা করে দেবেন, তাহলে তার ওনার সমস্যা নাই তাই তো?
না,
আচ্ছা ঠিক আছে। এটা চলছে 12,000 কিলো তাই না? 12,505 কিলো চলছে, গাড়ির কন্ডিশনও ফ্রেশ।
জি ভাই, ফ্রেশ গাড়ি।
আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের শোরুম মেহেরপুর বড় বড়।
মেহেরপুর জেলা তাই তো? আচ্ছা, আরেকটা দেখিয়ে প্যাশন প্রো তাই তো?
আর একটা প্যাসেঞ্জার। জি ভাই,
প্যাশন প্রো গাড়ি, এটা তো তেল সাশ্রয় গাড়ি তাই না ভাই?
হুম, অনেক ভালো যাবে, 60 যাবে ভাই, 60।
হ্যাঁ, তেল তেলে যায় 60 তাই না?
জি ভাই,
ও আচ্ছা, প্যাশন প্রো, এটা তেলে যায় 60, এটা তেল সাশ্রয়ী গাড়ি এক কথায় ভাই। এটার দাম দিচ্ছেন কত কি ভাই?
এটার দাম ভাই। জি ভাই, জি ভাই,
55, মাত্র 55 তাই তো ভাই? এটা চলছে কত কিলো? মিটার কি ঠিক আছে ভাই?
জি ভাই, আপনি ঠিক করে নিয়ে
হ্যাঁ সেটা, এই যে গাড়িটা দেখুন, আপনাদের আগে দেখাই, গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে, এই ইঞ্জিনে তো কোনো কাজ নেই তাই না ভাই?
না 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 ভাই, ইঞ্জিন ফ্রেশ, কাজ করা নেই গাড়ি।
আচ্ছা, এটার দাম দিচ্ছেন 55, একটু কম বেশি তো করা যাবে।
55 ভাই, দাম দর করতে পারি ভাই, আমাদের যে কোনো গাড়িতে ভাই দাম দর করতে পারবেন, সমস্যা নেই, আসবেন।
আচ্ছা আচ্ছা
আর মেহেরপুর জেলা থেকে যদি কেউ গাড়ি নিতে চান, আমাদের কাথলি রোডে শোরুম আছে, আপনারা ওখানে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, এখন আপনারা তো প্রতি হাটে আসেন তাই তো?
জি ভাই, জি ভাই, আমাদের একটা স্থান, আমরা এখানে আছি।
প্রতি হাটের এই যে এই পাশে বসেন তাই না? আচ্ছা, আপনার নামটা বলেন,
আমার নাম মোহাম্মদ আকবর হাসান ভাই, নাম্বার 01409105875।
আপনার নাম্বার, আপনার যদি নাম্বারে কেউ কল দেয় বা গাড়ি দেখতে চায় আপনারা তো দিবেন।
অবশ্যই অবশ্যই ভাই, সব ধরনের সুবিধা আমাদের এখান থেকে পাবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে আপনাদের ফোন দিলে আপনারা একটু রিসিভ করেন।
জি অবশ্যই ভাই।
আচ্ছা ঠিক আছে।